হুম।
তো আমি যেই গালিগুলি শুনে বড় হয়েছি, যে বেহায়া, বেশরম, নষ্ট মেয়ে, খারাপ মেয়ে,
হুম। কবে থেকে আসলে তুমি গালি খাওয়া শুরু করলা?
যে আমার প্রত্যেকটা কাজ একটার সাথে একটা কোরিলেটেড ছিল। আমি চায়নাতেও একটা শো করতে যাচ্ছি এই সাস্টেনেবিলিটি নিয়ে, মালয়েশিয়ান থেকে শুরু করে অনেক অন্যান্য কালচারের লোকজন কিন্তু এগুলি পারচেস করেছে, ওরা কিন্তু জানে এটা গালি দিয়ে বানানো।
তাই বলে গালি সংস্কৃতি কেন খেতে হয় তোমাকে?
আমার দেশ আমার খেতে হয়। হ্যাঁ, একজনের ব্যাকগ্রাউন্ড না জেনে বা কোনো কিছু না বুঝে একটাকে গালি দিয়ে দেওয়াটা খুবই সহজ। গালি খাই কোথায় এটাই হলো আমি চিন্তা করি। না, মেয়ে সেটে কেন কাজ করবে, আর্ট ডিরেক্টর মেয়ে মানে তখনই হাসা শুরু করবে, আরে তার সাথে ডিরেক্টর কিছু একটা আছে, বুঝো না, এই তো চরিত্রহীন মেয়ে, নষ্ট নষ্ট মেয়ে, প্রত্যেকটা জায়গায় মানে গালি। আমার ড্রেসের জন্য আমাকে সবচেয়ে বেশি হ্যারাস হতে হচ্ছে আমার ইউনিভার্সিটি লাইফ থেকে শুরু করে ক্যারিয়ার। বস আমাকে মাফ করে দিবে, কিন্তু আমি বলতেছি, এই মেয়ে তুমি এত ছোট কাপড় পরো কেন, অ্যান্সার না দিই।
মানে সো কল্ড ভদ্র মেয়ে ছিলা এরকম কিছু? So welcome to my show. কি খবর?
Thank you so much, ভাইয়া। Hi, how are you? And thank you for inviting me.
I'm good, I'm good. আরে এনি টাইম। তুমি দেশে থাকলে তো আমরা পাশাপাশি বসে ইন্টারভিউ করতে পারতাম, বাট তুমি কোথায় এখন তুমি?
অবশ্যই। এখন আমি আছি হলো কাতারে, আমাদের পোস্টিং এর জন্য।
কাতারে। ওকে। হুম।
আর এমনিতে তো আসলে দেশে থাকা হয় না।
রাইট। সো ইয়া, তোমার ড্রেসটা খুবই কালারফুল, একটু বলো ড্রেসটা নিয়ে। So yeah, Tasmit is a designer, ও বাংলাদেশে ছিল বাট হয়তো আবার আসবে, অনেকদিন ধরে দেশের বাইরে। একটু শুনি আগে তোমার ড্রেসটা নিয়ে একটু কথা বলি। Show us the dress at least. তুমি সব গালি দিয়ে কি ড্রেস বানাইছো?
করা আমি মানে বারো বছর আমার আসলে অ্যাডভার্টাইজিং এর অ্যাডভার্টাইজিং আর ফ্যাশন ফ্যাশন ডিজাইনার হিসেবে আমার পুরো ইন্ডাস্ট্রিটা, আমার জার্নিটা। এই বারো বছর একটা মেয়েকে অনেক কিছু আর কি শুনতে হয়।
রাইট।
আমি বিশ্বাস করি যে এটা আসলে খুবই মানে হিসাবিটা একটা ইয়ার মতো, সবাই আসলে শুনে, আমার ক্ষেত্রে নতুন কিছু না। তো আমি যে গালিগুলি শুনে বড় হয়েছি, যে বেহায়া, বেশরম, নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, অনেকগুলি গালি থাকে না খুবই কমন, আমি ওই সবগুলি গালিকে আহ, মানে কম্প্রেসড করে আমি এই জ্যাকেটটা বানিয়েছি রিক্সা প্রিন্টের স্টাইলে।
হুম। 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 হুম।
আমাদের রিক্সা প্রিন্টের স্টাইলে আর কি পুরোটা জ্যাকেট ডিজাইন করে, এখানে আপনি দেখতে পাচ্ছেন সবগুলি গালি আছে, চরিত্রহীন, মানে পুরোটা জ্যাকেট ওটাতে ডিজাইন, ইভেন আমার ফেসও আছে।
হুম, হুম, হুম। চরিত্রহীন।
তো আমি যেটা করি রিক্সা প্রিন্টেরই আমি কাজ করি, যে রিক্সা প্রিন্টের অনেকেই আসলে কাজ করে ডিফারেন্ট করে, কিন্তু প্রত্যেকটা ডিজাইনার বা আর্টিস্ট হলো তার নিজের মতো করে আসলে কাজ করে।
সিরিয়াস? হুম।
আর আমারটা যেটা করা হয় যে আমি রিক্সা প্রিন্টের স্টাইলে, মানে একটা মুভি টাইটেল হতো না আমাদের, যে পালাবি কখন, এরকম মানে পালাবি কোথায়, আমি যেটা করি আমি পুরো রিক্সা প্রিন্টের ওই পোস্টারটা আমি ধরেন আপনার ফেস দিয়ে করব, আপনি ওই মুভির হিরো, আপনাকে আপনাকে দিয়ে আমি পোস্টার ডিজাইন করবো আর আপনার মুভির একটা টাইটেল দিব, যে মুভির টাইটেলটা আপনার সাথে যায়।
হুম। হুম। রাইট, পালাবি কোথায়, হ্যাঁ। রাইট। হুম। হুম। রাইট।
পুরোটা পোস্টার ডিজাইন করে তারপর আমি এরকম জ্যাকেট আর কি ডিজাইন করি।
হুম।
তো খুবই কাস্টমাইজ জ্যাকেট হয়, তো নিজস্ব একটা ব্যাপার থাকে যে আপনার হলো অন্য কোনো মুভির মানে জিনিস হলো আপনার পড়তে হচ্ছে না।
মানে রিক্সা প্রিন্টের আমি যেটা করি আমাদের কালচারাল ইয়াটাকে আমি আমার মানে মডিফাই করে আমি মডিফাইড ওয়েতে আসলে করি।
হুম।
তো এখানে আমার গালিগুলি আমার মনে হয়েছে, কারণ এই গালিগুলি আমার মনে হয় যে আজকে আর্নিকে আসলে তৈরি করেছে। তো এই এখন জিনিসটা দেখতে, গালিগুলি শুনতে খারাপ লাগলেও দেখতে কিন্তু ভালোই লাগে। সো এটা মানুষ অর্ডার করছে, ফরেনার অর্ডার করছে, ওদেরকে আমি বললেও বলে যে না it looks good, so we really like it, তো ওরা নিচ্ছে।
ওকে। হুম।
তো আমার মনে হয় প্রত্যেকটা গালি মানুষকে আসলে নিজের জায়গায় আসলে বানায়। আর এটা হলো আমি এখন ইয়ার কি বলে মেডেলের মতো করছি আর কি আমার গালি। সো that's that's it, এটা হলো এটা স্টোরি।
ওকে, বাট আগে বলো তোমার এক্সপিরিয়েন্স, তোমার এই- এইসব মানে কবে থেকে আসলে তুমি গালি খাওয়া শুরু করলা?
আচ্ছা, আমার জার্নিটা আসলে শুরু হয়েছে হলো two thousand twelve, two thousand eleven এর এন্ড থেকে বা টুয়েলভ এর দিকে আমার জার্নিটা আসলে শুরু হয়।
হুম। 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 হুম।
আমি তখন হলো এমটিভিতে একটা রিয়ালিটি শো হয়েছিল স্টাইল গুরু, তো ওখানে সবচেয়ে ইয়াংগেস্ট ফ্যাশন ডিজাইনার হিসেবে আমি আর কি ওখানে চান্স পাই।
হুম। হুম।
ওই রিয়ালিটি শো থেকে আমার প্রথম জার্নিটা স্টার্ট করা। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটি ফাইন আর্টসে আমি আহ, মানে ওই কোরিলেটেড সাবজেক্টে যাই, যাতে আমার মানে আমি যে সাইডে পড়ছি এই সাইডে আমার মানে আমার সাথে অ্যাফিলিয়েটেড সাবজেক্ট গুলি হয়।
হুম। হুম। হুম।
তো সেভাবে করে কাজ করতে করতে তারপর বিবি আপার সাথে কাজ করা, এইভাবে করে হলে আমার মোটামুটি আমার জায়গা থেকে সবগুলি জায়গা আর কি কাজ করা। তারপর আমি অ্যাডভার্টাইজিং এ ঢুকলাম, একটা অ্যাডভার্টাইজিং আমার একটা বড় ইয়া যায়। কিন্তু আমার যেই জিনিসটা হয়েছে ভাইয়া, যে আমার প্রত্যেকটা কাজ একটার সাথে একটা কোরিলেটেড ছিল, তো যার জন্য আমার একটা আরেকটা কাজকে আমার কমপ্লিমেন্ট করেছে।
হুম।
যেমন আমি যদি অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং এর কাজটা করি, তাহলে হলো আমার ফ্যাশন ডিজাইনিং বা ক্রিয়েটিভের জায়গা, ক্রিয়েটিভ সাইডটাও হলো কিন্তু আমার এনহ্যান্স হয়। তো ওভাবে করে হয়েছে।
রাইট।
আমি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলি নিয়ে কাজ করেছি। তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হলে কিন্তু ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে কাজ করতে হয়, ইন্টারন্যাশনাল টিজি কে নিয়ে কাজ করতে হয়।
Of course.
ওইভাবে করে আমার জার্নিটা আসলে করা। তারপর আমি আমার নিজের ব্র্যান্ড তখন থেকে এস্টাবলিশ করেছি, আর আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত করে যাচ্ছি।
হুম।
আর আমি সাস্টেইনেবিলিটিকে আমি আসলে সাস্টেইনেবিলিটি আর হলো আমাদের যে কালচারাল মানে ডাইভার্সিফিকেশনটা আছে, যেটা আমাদের কালচার কিন্তু অনেক রিচ। আমরা হয়তো টাকা পয়সায় রিচ না অন্যান্য কান্ট্রিতে, কান্ট্রি সাইড যদি দেখতে যাই, কিন্তু আমরা কিন্তু কালচারালি অনেক রিচ।
Of course. হুম। হুম।
তো আমি আমার আমাদের কালচারাল জিনিসটাকেই আমি মডার্ন ফ্যাশন মানে মডার্ন ওয়েতে আমি হলো রিপ্রেজেন্ট করি, যেটা হলো মানে ফরেনার বা অন্য সবার কাছেও ভালো লাগে, কারণ ওই জিনিসটার সাথে ওরা মিল পায়।
হুম। ওকে।
কারণ আমাদের যে জিনিসটা মনে হয় যে কি, আমি যখন বাজারজাত করতে যাই যে ও আচ্ছা একটা ফরেনার কিন্তু একটা জামদানি শাড়ি পরেছে, আমরা খুব খুশি হই না জিনিসটা দেখলে, কিন্তু এটা কিন্তু বাজারজাত করণ, সে খুশি হয়ে একটা পরবে, সে কিন্তু সবসময় পরবে।
হুম। রাইট। হুম।
তো আমাকে যদি আমার দেশের জন্য কিছু করতে হয় তাহলে আমাকে এমন একটা ওয়েতে যেতে হবে যেখানে ও সবসময় পারচেস করে।
হুম।
তো ওই যে টাইপের ক্যাজুয়াল ওয়্যার পরে সেগুলি যদি আমরা জামদানি, নকশি কাঁথা বা আমাদের রিক্সার প্রিন্ট বা আমাদের নিজস্ব যে কালচার গুলি বা নিজস্ব যে প্রোডাক্ট গুলি আছে ওগুলির সাথে যদি অ্যাফিলিয়েট করে কিছু করতে পারি, তাহলে ওরা পারচেজও করছে, আমাদেরও এখানে লাভ হচ্ছে। তো আমি একটা ব্রিজ ক্রিয়েট করি আর কি আমাদের, আমি অলওয়েজ ট্রাই করি, এখন আমার জায়গা থেকে আমি করে যাচ্ছি আর কি এখন পর্যন্ত। আমি চায়নাতেও একটা শো করতে যাচ্ছি এই সাস্টেনেবিলিটি নিয়ে নিয়েই, মানে বাংলাদেশকে আমি রিপ্রেজেন্ট করতে যাচ্ছি ওখানে।
কবে সেটা?
সেটা হলো সেপ্টেম্বরের এন্ডের দিকে আর কি, হোপফুলি যাচ্ছি ওখানে।
So this is your journey so far.
সবকিছু এখন বলে হুম, এখন পর্যন্ত এইটাই আর কি জার্নি, আরো মানে সবকিছুই চলছে এখনো, সবকিছু চলার মতো চলছে।
তুমি সে শেখ হাসিনার আমলে এই গালি নিয়ে একটা ফ্যাশন শো করছিলা,
হ্যাঁ হ্যাঁ,
কি বলো একটু এটা নিয়ে, কি কি হলো তারপরে ওইটা যাওয়ার পরে?
যাওয়ার পর আমি একটু, যেমন আমার একটা, আমি একটু রেবেল টাইপের, মানে রেবেল টাইপের বলতে কি রেবেলই, মানে আমার যেটা বলার আমি আসলে বলে দেই।
হুম। হুম।
আর যখন আমি এটা বলি তখন হলো মানে যখন আমরা যে বলি যে না আমার এটা আসলে বলা উচিত, আমার এটা বলে দেই, তখন হলো কি মানুষ জিনিসটা প্রপারলি নিতে পারে না, যে না মানে ডাইজেস্ট করতে মানুষের খুব প্রবলেম হয়। তো আমি আমার জায়গা থেকে যেটা আমার এক্সপ্রেস করার আমি ওটাই করি।
হুম।
আরকা ফ্যাশন উইক আমি লাস্ট জুনে আমি করে এসেছি, আরকার ইয়াটা।
হুম।
তো সেখানে যেটা হয়েছে আমি সেম আমার সাস্টেনেবিলিটি বা আমার যে প্রোডাক্ট গুলি আছে ওখানে আমি এই জ্যাকেটটা আসলে ইয়া করেছিলাম, ইন্ট্রোডিউস করেছিলাম, মানে প্রথম ওখানে লঞ্চ করি। তো ওখানেই হলো আমি মালয়েশিয়ান থেকে শুরু করে অনেক অন্যান্য কালচারের লোকজন কিন্তু এগুলি পারচেস করেছে, ওরা কিন্তু জানে এটা গালি দিয়ে বানানো, but still they love it. তো আমার কাছে কথা হলো আমি আমাদের যে আমাদের যে নিজস্বতা আছে বা আমাদের যে সংস্কৃতি আছে সেটা আমার তাদেরকে যেভাবে খাওয়ানোর আমি ওভাবেই খাওয়াবো, কিন্তু সে খাবে, আর সে খেলে আমার দেশের লাভ হবে।
ওকে। তাই বলে গালি সংস্কৃতি কেন?
আমার দেশ গালি সংস্কৃতি হলো ভাইয়া, এখন আপনি রাস্তায় বের হলে আপনার গালি খেতে হয়, মানে আমাদের আর কি গালি খেতে হয়, যেমন আমি
না, খেতে হয় না। কেন খেতে হয়?
আমার খেতে হয়। হ্যাঁ, বুঝতে পারলাম না।
কেন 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 খেতে হয় তোমাকে?
খেতে হয় আহ, মানে আমি যখন মানে আমাদের আমরা তো আসলে আবেগে বাঙালি সব জায়গা থেকে, তো আমরা হলো খুব তাড়াতাড়ি জাজ করে ফেলি। জাজ করাটা হলো সবচেয়ে সহজ, খুবই সহজলভ্য একটা কাজ, যে আপনি একজনের ব্যাকগ্রাউন্ড না জেনে বা কোনো কিছু না বুঝে একটাকে গালি দিয়ে দেওয়াটা খুবই সহজ, মানে কারণ ট্যাক্স নেই তো।
হুম।
যদি ট্যাক্স থাকতো, যে আমি যা বলছি এটার উপর ট্যাক্স থাকতো, তাহলে মানুষ বুঝে শুনে কথা বলতো। তো এটার জন্য হলো কি এই জিনিসটা সহজলভ্য হয়ে যাওয়া, এই জিনিসটা মানুষ বুঝে কম যে এই সাইকোলজিক্যালি এই মেয়েটাকে কত মানে স্ট্রাগল করতে হচ্ছে। বিশেষ করে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে কান্ট্রিগুলো আমরা আছি, বাংলাদেশ, পাকিস্তান বা ইন্ডিয়া, এখানে কিন্তু মেয়েদেরকে হ্যারাস হতেই হয় বেশিরভাগই গালি শুনে, গায়ে হাতের ব্যাপারটা কিন্তু পরে আসে।
হুম।
তো এগুলি শুনে আপনি যখন সবকিছু চিন্তা করে আপনি যখন আবার কাজ করেন আর আপনি আপনার গোল পর্যন্ত রিচ করেন, তো আমার মনে হয় যে কি গালিটা is kind of a credit, এটা আপনাকে পুশ করে যে কি না, I am not going to stop.
যেমন আমি যেটা আমি আপনাকে বললাম যে আমি গালি এখন হলো মানে মেডেলের মতো করে আসলে পড়ি, মানুষ পছন্দ করে, গালি শুনতে খারাপ লাগে, দেখতে কিন্তু ভালো লাগে। তো
<laughs> Right.
মানে if you are throwing dirt on me, I will make a tree out of it. মানে আমি ওটা দিয়ে আমি গাছ লাগাই ফেলবো।
Right.
আমাকে যদি তুমি আসলে গোবর বা সার, আমি ওখানে
That's your creativity. একটু শুনি তোমার একটা দুটো ঘটনা বলো আমাদেরকে, একটু ঘটনা, একটা দুটো ঘটনা যদি বলতে পারো, লাইক রিগার্ডিং গালি তুমি খেয়েছো কোথায়, কিভাবে, কেন?
গালি খাই কোথায় এটাই হলো আমি চিন্তা করছি। গালি না খাওয়ার তো আমি কোনো প্রশ্ন দেখি না।
What?
কারণ প্রথম যখন ভাই আমি টু থাউজেন্ড টুয়েলভে আমি মানে আর্টের এই জায়গাতে আমি আসলে আসি ইন্ডাস্ট্রিতে, টিভিসি বা এই সেকশনে, তখন হলো আর্ট ডিরেক্টর নাকি মেয়ে ছিলই না, মানে আর্ট ডিরেক্টর মেয়ে হতে পারে না, এরকম একটা ব্যাপার ছিল।
হুম হুম হুম। ওকে, হ্যাঁ, একটু কম ছিল, রাইট, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো না মেয়ে সেটে কেন কাজ করবে, আর্ট ডিরেক্টর মেয়ে মানে তখনই হাসা শুরু করতো যে রাতে আমার এখন মনে হচ্ছে কোক ফ্যাক্টরিতে আমি কাজ করতাম, কোক ফ্যাক্টরি ছিল না আগে যেখানে শুটিং হতো
ওকে। হ্যাঁ হ্যাঁ, তেজগাঁওতে, হ্যাঁ, আমি অনেক শুটিং করছি, হ্যাঁ। কোক স্টুডিও বলতাম আমরা, হ্যাঁ।
প্রথম দিকে, অবভিয়াসলি সেট ডিজাইনারদের ওখানে সেটে থাকতে হয়, দুই দিনের মধ্যে শুট নামাতে হবে।
হুম
তো সেটের যখন ইয়ার সাথে কাজ করতাম তখন সবাই এসে হাসতো, আর্ট ডিরেক্টর মেয়ে, তো এটা খুব ইয়া ছিল, মেয়ে আর কি করতে পারবে।
হুম।
তারপর হলো, তারপর যখন একটা কাজ ভালো হয়, সে ফর এক্সাম্পল কাজটা ভালো হয়ে গেল, ও আচ্ছা ঠিক আছে, আরে তার সাথে ডিরেক্টর কিছু একটা আছে, বুঝো না, এই তো চরিত্রহীন মেয়ে, নষ্ট টষ্ট মেয়ে, কিছু একটা করছে, না হলে কিভাবে করে এই সেট উঠানো তো মেয়ের পক্ষে সম্ভবই না, এটা পসিবলই না। তো আপনি যখন আপনার ব্রেনে আমরা সেট করে ফেলি যে এটা আসলে সম্ভব না, একটা মেয়ে করতে পারে না, সেখানে কিন্তু আপনি তাকে যাই বলবেন না কেন সে এটার একটা তার ডেফিনেশন বের করে।
রাইট।
তো এইভাবে করে আপনি মানে মানে প্রত্যেকটা জায়গায় হ্যারাস হতে হয়। আমি বলবো না যে কি এখানে শুধু একতরফা ভাবে তাদেরকে দোষ দিব না, আমি আমি খুবই নিউট্রাল চিন্তা করি। এখানে আমাদের ইন্ডাস্ট্রিতে যা হচ্ছে না যে তা না, কিন্তু হচ্ছে, হচ্ছে বিধায় কিন্তু আমাদেরকে বলছে।
হুম হুম
কিন্তু আমরা যেটা হয় না যে কি, যেমন আমরা, আমিও কিন্তু অনেক কিছু দেখে আসছি, অবজার্ভ করে আসছি, আপনি দেখে আসছেন অবভিয়াসলি, আমার আগে আপনি ইন্ডাস্ট্রিতে আসছেন। তো এই বারো বছরে কিন্তু আমরা কম জিনিস দেখিনি। কিন্তু আচ্ছা ঠিক আছে, আমি দশটা মেয়েকে যদি এই জিনিসটা করতে দেখি, আমি কিন্তু আরেকটা নতুন মেয়েকে দেখলে আমি জাজ করি না, কারণ আমার মনে হয় ব্যাকগ্রাউন্ড ডিফারেন্ট, অন্যরকম হতেই পারে।
হুম
আমি কিন্তু আগেই পজিটিভ চিন্তা করি, আমি ওই মেয়েটা। কিন্তু বেশিরভাগই হয়, বেশিরভাগ মানুষ কিন্তু এটা না যে আমি পাঁচটা মেয়েকে এরকম দেখে আসছি, তো বাকি পাঁচটা মেয়ে আমি যাদেরকে দেখবো এরা সবাই এই ক্যাটাগরিতেই পড়ে। তো এখন মানে গালি দেওয়ার আলাদা করে আমি কোনো মানে আলাদা করে স্টোরি বলতে পারবো না, প্রত্যেকটা জায়গায় মানে গালি। যেমন আমি ডেফিনেটলি আমার ড্রেসের জন্য আমাকে সবচেয়ে বেশি হ্যারাস হতে হয়েছে আমার ইউনিভার্সিটি লাইফ থেকে শুরু করে ক্যারিয়ার। তো আমি একটা ছোট ঘটনা বলবো, এটা হলো আমার অ্যাডভার্টাইজিং এর ঘটনা।
হুম
আমি জানি না, আমি শিওর যে আমার বস আমাকে মাফ করে দিবে, কিন্তু আমি বলতেছি। সো what happen যে সো আমাদের লাঞ্চ টাইম, তো লাঞ্চ টাইমে সে উপরে এসেছে আর আমি ক্রপ টপ আর কি মানে পরেছি, আর আমার আমি একটু টম বয়স, তো আমার একটু স্টাইলটাও হলো আমার মতো করে ডিজাইন, আমি যাই করি না কেন নিজের একটা স্টাইল থাকে না, যেমন আপনার একটা স্টাইল আছে ওরকম।
হুম
তো সে উপরে এসে, তো আমাদের লাঞ্চ টাইমে সে এসে বলতেছে, এই মেয়ে তুমি এত কি জানি তুমি এত ছোট কাপড় পরো কেন? তো আমি হাসতে হাসতে তাকে অ্যান্সার দিলাম, আমি বললাম যে আপনি স্যালারি যতটুকু দিবেন কাপড় তো অতটুকুই পাবেন, স্যালারি বাড়ানো কাপড়ও বেড়ে যাবে। মানে জিনিসটা প্রথমত আমার তার উপর বিরক্তিও ছিল যে প্রথমত সে আমার কাপড় নিয়ে একটা কমেন্ট করলো, দ্বিতীয়ত হলো এই এই রিপ্লাইটা শুনে তার কাছেও কিন্তু খারাপ লেগেছে।
হুম
কিন্তু আমি কিন্তু এই রিপ্লাই গুলি দেয়া শুরু করেছি ভাইয়া, আমি কিন্তু এই মেয়েটা ছিলাম না।
হুম
মানে এখন মানুষ বলে যে দেখছো ওর মুখে কিছু আটকায় না, ধাপ করে বলে দেয়, এরকম একটা ব্যাপার কিন্তু আমার প্রোফাইল বা অন্য সবাই দেখলে মোটামুটি জানে।
হুম
কিন্তু আমি কিন্তু এই মেয়েটা ছিলাম না। এই যে গালি দিয়ে জ্যাকেট বানানোর, I was very nice, sweet, calm and quiet. Industry আর বাকি জিনিসগুলো আমার যখন মনে হয়েছে যে আমি যখন অ্যান্সার না দিই,
মানে সো কল্ড ভদ্র মেয়ে ছিলা এরকম কিছু?
হ্যাঁ অথবা আমি কোনো অ্যান্সার দিতাম না, মানে আমি মোটামুটি কোনো রিপ্লাই দিতাম না, আমি কেঁদে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল।
ভদ্র।
আমি মানে আমার ইউনিভার্সিটিতে মনে হয় আমি র্যাগও অনেক খাইছি, বলে না যে র্যাগিং হয় ইউনিভার্সিটিতে, আমার র্যাগিংও কিন্তু খুব ভালো, আমার র্যাগিং এর স্টোরি অনেক বড় ছিল।
হুম হুম
কিন্তু আমি যখন দেখলাম যে আপনি মানুষকে যতটুকু এক্সেস দিবেন সেটা যদি আপনি তাকে স্টপ না করেন, সে এই কাজটা এরপরে আরো কয়েকজন সাথে, হ্যাঁ, তো you have to stop him somewhere.
রিপিটেডলি করতে থাকবে। হুম। Right, রাইট।
সে আপনার ব্যাপারে খারাপ খারাপ ইয়া করুক, ধারণা করুক, অ্যাটলিস্ট আপনি আরো চার পাঁচটা মেয়েকে আপনি সেভ করতে পারছেন।
হুম।
এই ধরনের কমেন্ট সে আরেকটা মেয়েকে পাস করার আগে দশবার চিন্তা করবে যে আমি কিন্তু এরকম একটা রিপ্লাই পেয়েছি, What if যে এরকম একটা reply pi.
ভাববে। রাইট।
So I started actually doing that. আমি জানি এটার জন্য nine definitely there's many guys they really don't like me, but but আমার মনে হয় যে এটা আমার পরের জেনারেশনের জন্য ভালো, কারণ আমরা আসলে যেটা করি, আমরা মিলেনিয়ালস তো, আমরা আমাদের পরের জেনারেশনের কথা অনেক চিন্তা করি।
হুম হুম।
আমি কিন্তু জেনজি, আমি খুবই বয়স্ক একটা মেয়ে।
অফকোর্স, হ্যাঁ। আমরা মিলেনিয়ালস, রাইট, ইয়া। আমরা জেন জি না, হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা অনেক চিন্তা ভাবনা করি যে না, ফ্যামিলি সোসাইটির কথা চিন্তা করতে হবে, মানে ব্যালেন্স করাটা আমরা একটু মোটামুটি জানি।
রাইট, হ্যাঁ। হুম
তো আমি এই জায়গাটা মনে করি যে আমার রেসপন্সিবিলিটি আছে। সো what if মানে আমি যদি একজনকে এক্সেস দেই, সেই কাজটা আরো দশজনের সাথে করবে, so I have to stop.
হুম হুম hmm.
So that's it.
Right.